হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো, আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজ হলো রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা সন্ধেবেলা আজকে আমরা সব বান্ধবীরা মিলে বেরিয়েছি দাদাকে রাখি পরাতে। হ্যাঁ, আশা করি তোমরাও সবাই মিলে সবার ভাই বোনদের রাখি পরিয়েছো। আমরাও বেরিয়ে পড়েছি রাখি পরাতে দাদাকে। আমরা চলে এসেছি। আর এখানে দেখো, এসে সবাই সবার মতন করে রাখি পরাচ্ছি, সব এক এক করে রাখি পরাচ্ছি আর গল্প করছি সবাই মিলে, আর যে যার মতন সব ভিডিও করছে। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আমাকে কমেন্টে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর এইবার দেখো, আমিও পরিয়ে দিলাম দাদাকে রাখি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। সবাই রাখি পরিয়ে প্রণাম করছি। আর দাদার হাতে জায়গা নেই রাখি পরার, তাও আমরা হাতে হাতে রাখি পরাচ্ছি। আশা করছি আজকের দিনটা তোমরাও খুব আনন্দ করে কাটিয়েছো। আর ওখানে যারা ছিল সব ভাইরা, তাদেরকেও আমরা সবাই মিলে রাখি পরিয়েছি। রাখি পরিয়ে সবাই মিষ্টি মুখও করেছি, ওইটা আর দেখানো হয়নি। এই যে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে। সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা।